আল্লাহ নবী হিজরতে যায়, সঙ্গেতে হযরত আবু বকর। সারা রাত হাঁটার পরে হাঁটার মতো আর ক্ষমতা নাই। আল্লাহ নবীকে আবু বকর বললেন, হুজুর আর হাঁটা যাবে না, সকাল হয়ে যাবে, সকাল হয়ে গেলে ওরা আমাদেরকে দেখে ফেলবে। হুজুর চলুন যাই, যে কোনো একটা জায়গায় লুকিয়ে পড়ে। আল্লাহ নবীকে আবু বকর সঙ্গে করে নিয়ে একটা পাহাড়ের গর্তের মধ্যে লুকিয়ে পড়লেন। সকাল হয়ে গিয়েছে, নবী আমার বসে আছে, আবু বকর বসে আছে। আবু বকর বলে, হুজুর সারা রাত হাঁটার পরে অনেক আপনার কষ্ট হয়েছে, আমার কোলেতে আপনি মাথা দিয়ে শুয়ে পড়ে, আমি আবু বকর আমি একটু হেলান দিয়ে পাথরে হেলান দিয়ে ঘুমাবো, আপনি আমার কোলে মাথা দিয়ে ঘুমান। নবী পাক আবু বকরের কোলের ওপরে মাথা দিয়ে শুয়ে পড়লেন। সকাল হয়ে গিয়েছে, আলো ফুটে গিয়েছে। আবু বকর বসে বসে দেখতে পাচ্ছেন ওই গর্তের ভিতরে এত ছিদ্র গর্ত, কি করা যাবে যদি গর্তের ভিতরে কোনো পোকামাকড় বেরিয়ে আল্লাহ নবীকে কামড়ে দেয়, আমি আবু বকর কি জবাব দেব? এই বলে মনে করে নিজের পাগড়ি মোবারকটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে সমস্ত গর্তগুলোকে বুঝিয়েছিলেন। কাপড় শেষ, একটা গর্ত বাকি, কি করা যাবে? পায়ের গোড়ালিটা দিয়ে চেপে চুপ করে বসে আছে। গর্তেতে ছিল একটা সাপ, বেরোতে না পেরে হযরতে আবু বকরের পায়ে কামড়ে দিলেন। আবু বকরের শরীরটা বিষাক্ত হয়ে সবুজটা সবুজ হয়ে গিয়েছে, শরীরটা সবুজ হয়ে গিয়েছে, জ্বালা যন্ত্রণাতে ছটফট করে। নবী পাকের ঘুমটা ভেঙে গেল। ও বাবা আবু বকর, কি হয়েছে বাবা বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে সাপে কামড়েছে। কোথায় কামড়েছে বলো? হুজুর পায়ের গোড়ালিতে। নবী আমার একটুখানি লালা মোবারক, থুতু মোবারক বের করে ওই জায়গাটায় লাগিয়ে দিলেন। হযরত আবু বকর বলে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আমার শরীরের সমস্ত জ্বালা যন্ত্রণা ঠান্ডা করে দিয়েছিলেন। কি লাগালে? লালা মোবারক। এরকম আরো অনেক নবী পাকের মুজিজা আছে না নাই, যে হাজার হাজার বলে শেষ করা যাবে না। আল্লাহ পাকের হাজী বান্দারা হজে যখন যায় দেখবেন দুটুকরো কাপড় নিয়ে যায়, যে কাপড়টার নাম হলো এহরামের কাপড়। এক টুকরা কাপড় সে লুঙ্গির মতো ভালো করে পরে নেয়, আর এক টুকরো কাপড় চাদরের মতো গায়ে দেয়। হজ হয়ে গেলে ওই কাপড়টা ফেলে দিয়ে আসে না, সঙ্গে নিয়ে চলে আসে।
কি করে? কাপড় ফেলে দিয়ে আসে? তাহলে নিয়ে আসে, নিয়ে এসে কি করে? দিয়ে দেয়, ব্যবহার করে। তাহলে কি করে? ও আল্লাহ পাকের হাজি বান্দারা হজ হয়ে গেলে কাপড়টাকে নিয়ে ওই আবে জমজমের পানিতে ভালো করে ধুয়ে নেয়, পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে রেখে বাড়িতে বিবি বাচ্চাদের তুলে বলে দেয়, যত্ন করে রেখে দাও, আমি যখন মারা যাব এই কাপড়টাকে আমাকে কাফন করে দেবে। এই কথাটা কেন হাজী সাহেবরা বলে জানেন? হাজী সাহেবদের মনে বিশ্বাস, আম্মা জান খাদিজা বলে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা যদি আমার শরীরে থাকে, ওই কব জুব্বা অবস্থাতে আমার কবরে আযাব হবে না। নবী পাক বললেন, খাদিজা, ওই জুব্বাতে কি এমন আছে তোমার কবরে আযাব আল্লাহ পাক মাফ করে দেবে? বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই জুব্বাতে আপনার ঘামের একটা খুশবু আছে, আপনার শরীরের খুশবু আছে। খাদিজা বিশ্বাস করে কিয়ামত পর্যন্ত কবরের ক্ষমতা না আমার কাছে শেষে বিয়াদবি করবে। তা হাজী সাহেবদের মনে বিশ্বাস, ওই পানিতে আমার রাসূলুল্লাহ লালা মুবারকের খুশবু, থুতু মুবারকের খুশবু আছে, ওই কাপড়টা যদি ওই পানিতে ধুয়ে এনে কাপন করে যদি কবরে যাওয়া যায়, আমার নবী পাকের লালা মুবারকের ওসিলায়, থুতু মুবারকের ওসিলায় আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমারও কবরের আযাব মাফ করে দেবে। পেয়ে গেছেন তো? কবর থেকে বাঁচার উপায় পেয়েছেন তো? ছাড়বেন না। আপনাদের তাই বলি, অবশ্যই নিয়ত করেন যে আল্লাহ জীবনে কিছু দাওয়ার নাই দাও, অন্তত একবার খানার কাবার মেহমান, মদিনাওয়ালার মেহমান একবার আল্লাহ বানিয়ে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই যে আমরা বলি সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, আমরা ফুরফুরা দরবারের মানুষ, মুজাদ্দিদুজ জামানের দরবারের মানুষ, ফুরফুরা সিলসিলার মানুষ। আচ্ছা, এই যে সিলসিলা সিলসিলা সিলসিলা, এই সিলসিলা কার? জোরে বলেন, জোরে বলেন। জানেন না আপনারা? দাদা হুজুরের সিলসিলা করে মানা যাবে? দাদা হুজুর যদি কিছু একটা তৈরি করে ওটা আমরা মানবো? হ্যাঁ, আমরা মানবো কোনটা? রসুলে পাকের যে জিনিসটা আমাদের কাছে দাদা হুজুর দিয়ে যাবে সেটা মানবো। কি কথা ঠিক না? দাদা হুজুর যদি নতুন কিছু তৈরি করে ওটা আমরা মানবো? হ্যাঁ, জোরে বলেন, আমরা মানবো না, মানবো না। তাহলে আমরা সিলসিলায় ফুরফুরা শরীফ বলি, তাহলে সিলসিলা দাদা হুজুরের নয়, তাহলে সিলসিলা কার?
এই সিলসিলা কার? সিলসিলা আল্লাহ রসুলের সিলসিলা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুরব্বীরা যাই হোক nurullah Siddiqui-র কথা পীরের আওলাদ বিশ্বাস করবে, কিন্তু যুবক অনেক ভেতরে ভেতরে মনে মনে বলবে সেটা আবার কি করে হয়, রসুলের পাকের সিলসিলা আবার কি করে হয়, নবীর সিলসিলা কি করে হয়, তাই না? সিলসিলা কি ভাষা? এই সিলসিলাটা কি ভাষা বলুন? সিলসিলাটা ফার্সি ভাষা, সিলসিলাটা ফার্সি ভাষা। বাংলায় কি বলা হয়? সিলসিলার বাংলার কি হবে? ফার্সিতে বলা হয় সিলসিলা, বাংলায় কি হবে? চেন হবে, চেন বা শিকল বা সিঁড়ি বা একটার পর একটা বা পরস্পর বা পরম্পরা। যে কটা বলেছি সবার সঙ্গে সবার মিল আছে না নাই? আমি যে কটা বললাম সবার সঙ্গে সবার মিল আছে না নাই? বাংলাতে সিলসিলার এতগুলো মানে নেওয়া হয়। সিলসিলা কার? সিলসিলা আল্লাহ রসুলের সিলসিলা। কিভাবে এলো আমাদের কাছে, এলো কিভাবে চলে আসেন, সেটাই আমাদের জানা দরকার। আজকে আপনাদের এই কোতলপুর বাহানা, এই কোতলপুর গ্রামে এত আলো, এত লাইট, এত কিছু চলছে। হাগো বলুন তো, কারেন্টটা কি আপনার গ্রামে তৈরি হয়? এই যে আলো জ্বলছে, কারেন্টটা কি আপনার গ্রামে তৈরি হয়? তাহলে কারেন্টটা তৈরি হয় কোথা? মেদিনীপুর কোলাঘাটে। জ্বলছে কোথা? বাহানা কোতলপুরে। আর হচ্ছে কোথা? এই হচ্ছে কোথা? মেদিনীপুর কোলাঘাটে। তা কারেন্টটা কি উড়ে উড়ে এলো? না, কিভাবে এলো? সিলসিলার মাধ্যমে। সিলসিলা, কারেন্টের আবার কিছু সিলসিলা। এই খুঁটিটা যে আলো জ্বলছে, এই খুঁটিটার আলো জ্বলার এর কাছে পৌঁছালো কে? কারেন্টটা যে জ্বালাচ্ছে, এই খুঁটি পৌঁছেছে। এই খুঁটিটাকে আলো জ্বলছে, এর কাছে আলো পৌঁছালো কে? পরের খুঁটি পাঠিয়েছে, তারপরের খুঁটি পাঠিয়েছে, তারপরের খুঁটি পাঠিয়েছে। এই রকম এক একটা খুঁটিতে বা পোস্টে হাত দিতে দিতে চলে যান, দেখবেন আপনি সোজা ওই মেদিনীপুর কোলাঘাট পাওয়ার হাউসে পৌঁছে গেছেন। এ বাহানা কোতলপুরের মানুষ আজকে বড় বড় কথা বলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তাদের ওর শুনে আজকে আমাদের সমাজের কিছু যুবক আল্লাহর ওলিদের বিরোধিতা করে। তবে জেনে রাখা দরকার, বাংলার জমিনে ফুরফুরার মুজাদ্দিদুজ জামানের ওসিলায় এই বাংলার কোটি কোটি মানুষকে আল্লাহ হিদায়াতের পথ দেখিয়েছে। একবার জোরে বলা যাবে না? কি কথা ঠিক না ভুল বললাম? ছিল কি, ছিল কি বাংলায়? সব তো ধুতি পরে ঘুরতো, ধুতি পরে ঘুরতো। আজও গ্রামে অনেক মানুষ আছে মুসলমান, বুড়ো বুড়ো দেখবেন ধুতি পরে ঘুরে। আমার নিজের চোখে আমি দেখেছি। এখন আমাদের গ্রামে একটা দুটো আছে এখনো।
স্কুলে মাস্টারি করে, ধুতি পরে দেখি কাঁধে ব্যাগ নিয়ে যাচ্ছে, মুসলমান ধুতি পরে ঘুরতো। যে হ্যাঁ, ইতিহাস সাহিত্য কেটে দেখেন, ইতিহাসগুলো কেটে দেখেন, আগে মানুষের পোশাকই ছিল, প্রত্যেকটা মানুষের পোশাকই ছিল ধুতি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি বাংলায়, সে হিন্দু হোক মুসলমান হোক যে কোনো ধর্মের হোক। শোনেন, মুজাদ্দিদুজ্জামান যখন বাংলার বুকে আল্লাহ পাঠালেন, এই পরিস্থিতি দেখে প্রত্যেকটা মুসলমানের বাড়িতে বাড়িতে গ্রামে গ্রামে গিয়ে চিৎকার করে বলেছিলেন, বাংলার মুসলমান তোমরা ধুতি খোলো, ধুতি বন্ধ করো, কারণ এটা আমাদের পোশাক নয়। আমাদের পোশাক হয় লুঙ্গি বা পায়জামা পরো, হয় লুঙ্গি পরো না পাজামা পরো। প্রত্যেকটা মুসলমানকে ধুতি খুলে লুঙ্গি বা পাজামা পরা এই ফুরফুরা মুজাদ্দিদুজ্জামান শিখিয়েছে। একবার জোরে বলা যাবে না? শোনেন, মুজাদ্দিদুজ্জামান তিনি বাংলার বুকে যখন এলেন, মুসলমান নাম লিখতে জানতো না নাম। আজও যদি কারোর বাড়িতে পুরাতন দলিল থাকে বা পুরাতন পর্চা থাকে, আপনার দাদা আপনার পরদাদারা কিভাবে নাম লিখে সই করেছে দলিলে দেখে যান, একবার দেখে যান, দলিলগুলো বের করুন, দেখেন, দেখবেন আপনার পরদাদা আপনার দাদারা তারা যখন নাম লিখে সই করেছে, দলিলে বিক্রি করেছে বা কিনেছে, তার নাম লেখার আগে শ্রী আব্দুর রহমান লিখেছে, শ্রী আব্দুর রহিম, শ্রী আব্দুল খালেক, শ্রী আব্দুল মালেক। মুজাদ্দিদুজ্জামান প্রতিবাদ করে বলেছিল, শোনো মুসলমান, মুসলমান নামের আগে কোনোদিন শ্রী হতে পারে না, মুসলমান নামের আগে তোমরা মোহাম্মদ লিখে চালু করো। একবার জোরে বলবেন না? এই বাংলার বুকে সর্বপ্রথম মোহাম্মদ লেখার প্রচলনটা ফুরফুরা মুজাদ্দিদুজ্জামান করেছে। Nurullah Siddiqui আজ এই কোতলপুর গ্রামে জলসায় এসেছে, যে কোনো একটা বাড়িতে আমার মেহমানের আপ্যায়নদারি করে রেখেছেন, যে কোনো একটা বাড়িতে, ওই বাড়িতে আমি যাবার সাথে সাথে কি করবে? আপ্যায়ন করবে না? আপ্যায়নটা কি দিয়ে শুরু করবে? না যাবার সাথে সাথে আমাকে ভাত দিয়ে দেবে নাকি? এই ভাত দিয়ে দেবে। তাই প্রথম মেহমান আপ্যায়ন করতে গেলে প্রথম সিলিমচি দিয়ে হাত ধোয়াতে হয়, দস্তরখান বিছাবে, তাই না? তারপর আস্তে আস্তে এসে কি দেবে? কি দেবে? ঠান্ডা পানি বা শরবত দেবে, তাই না? এবার আস্তে আস্তে একটার পর একটা নিয়ে আসবে। আর মুজাদ্দিদুজ্জামান যখন বাংলার বুকে এসেছিল, ইতিহাস ঘেটে দেখেন, প্রত্যেকটা মানুষের তখন মেহমানদারি ছিল, সে হিন্দু হোক আর মুসলমান হোক, প্রত্যেক বাড়ির মেহমানদারির প্রথম স্টেপ ছিল হুঁকো বা গাঁজা দিত, হুঁকো বা গাঁজা বা কলকে, এগুলো আজও খুঁজে পাবেন। গ্রামে যদি কারোর মাটির বাড়ি থাকে, দেখবেন তাক আছে না তাক, বা ওই খোলার চালে ওই পাঁচিল শেষে ওর ওপরে দেখবেন ওই বড় বড় কলকে ওই যে বুড় বুড় করে টানতো, পাইপ সমেত দেখবেন জড়ানো রাখা আছে। প্রত্যেকটা বাড়ির মাটির বাড়ি আজও খুঁজলে পাওয়া যেত। মুজাদ্দিদুজ্জামান এসে প্রতিবাদ করে বাংলার মানুষের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বন্ধ করেছিলেন। একবার জোরে বলা যাবে না?
তাহলে এই যে অন্ধকার থেকে মানুষগুলোকে টেনে টেনে এনে শরিয়াতের ওপর, দ্বীনের ওপরে আল্লাহ মুজাদ্দিদুজ্জামান যে তৈরি করে বাগান গেলেন, এটা কি দাদা হুজুর কি ভুল করেছে? হ্যাঁ জোরে বলে ভুল করেছে? তাহলে মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াত নসিহাত, তিনার তরিকা, তিনার সিলসিলা, তিনার কথা, তিনার চলন, তিনার ব্যবহার কি আপনাদের সকলের বিশ্বাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওর উপরে কায়েম থাকবেন, থাকবেন। কারণ এখন গ্রামে দেখছি তো, প্রত্যেক গ্রামে আপনারা ধরতে পারবেন না, কিন্তু আল্লাহ পাক আমাদের হেকমত দিয়েছে গো। মানুষের মুখের দিকে তাকালে আমরা বুঝতে পারি, বলতে হবে না, মানুষের মুখের দিকে তাকালে আমরা বুঝতে পারি তার ব্যবহার, তার চাউনি, তার চলন দেখলে আমরা ধরে ফেলি এ আমার সিলসিলার মধ্যে নয়। আল্লাহ পাক এই ক্ষমতা আমাদের দিয়েছে। আপনাদের গ্রামে বলার কারণ, আমি আসার ওইখান থেকে এইটুকুনি হেঁটে এসেছি, আমার নজরে কয়েকটা পড়েছে বলে আমি তাদেরকে একটু বুঝিয়ে দিতে গেলাম যে দেখেন আপনি অন্য একটা দলে গেছেন, ভালো লেগেছে, ঠিক আছে, ঠিক আছে, তা মনে রাখবেন আপনার আব্বা দাদা নানারা কিন্তু মুরব্বীরা যারা চলে গেছেন তারা কিন্তু আল্লাহর ওলিদের, আল্লাহর মাহবুব বান্দাদের মহাব্বত করে কবরে গেছে। আল্লাহ রসুল বলছে যে যাকে মহাব্বত করে মরল, যে যার দলে থেকে মরল, কিয়ামতের দিন আল্লাহ তার সঙ্গে তার আল্লাহ হাসর করাবে। একবার জোরে বলবেন না? ব্যাস, এটা বিশ্বাস করেন তো নবীর কথাটা? সম্পর্ক ঠিক রাখেন আল্লাহ ওয়ালাদের সঙ্গে, নামাজিদের সঙ্গে, আল্লাহর মাহবুব বান্দাদের সঙ্গে। ইনশাআল্লাহ আমরা গুনাহগার হলো কিয়ামতের দিন আল্লাহ আমাদের হাসরটা তাদের সঙ্গেই করাবে। সবাই বলুন ইনশাআল্লাহ। তা যেটা আপনাদের বুঝাতে গেলাম সিলসিলা, তাহলে চলছে কোথায়? বাহানা কোতলপুর। আর আলো কারেন্ট তৈরি হচ্ছে কোথায়? কোথায়? মেদিনীপুর কোলাঘাট। কোলাঘাট। আপনি হাত ধরেছেন, পোস্টে হাত দিয়ে আপনার কারেন্ট নিয়েছেন, আপনার লাইটটা আপনি জ্বালাচ্ছেন, কিভাবে জ্বালাচ্ছেন? কার হাত ধরেছেন? মুজাদ্দিদুজ্জামানকে দেখেননি, তিনার পাঁচটা আওলাদকে হয়তো দেখেননি, তিনার কোনো আওলাদের হাত ধরেছেন। তিনার আওলাদের হাতটা কার হাত? পাঁচ আওলাদের ভিতরে যে কোনো একটা হাত, অর্থাৎ পোস্ট। ওই পোস্টটা কোন পোস্টে হাত দিয়েছে? মুজাদ্দিদুজ্জামানের হাতে হাত দিয়েছে। মুজাদ্দিদুজ্জামান কার হাতে হাত দিয়েছে? সুফি ফাতি আলী ওয়াইসি হুজুরের হাতে হাত দিয়েছে। ফাতি আলী ওয়াইসি হুজুর কার হাতে হাত রেখেছে? নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর হাতে হাত রেখেছে। নূর মোহাম্মদ নিজামপুরীর পরে একে এক চলে যান শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, একটার পর একটা চলে যান। 28 নম্বরে গিয়ে দেখবেন হযরত সালমান ফার্সির হাত ধরেছে। সালমান ফার্সি কার হাত ধরেছে? সিদ্দিকী আকবর আবু বাকারের হাত ধরেছে। আর সিদ্দিকী আকবর যে এত বড় এলাকা, বিস্তীর্ণ এলাকা ধরে যে সাপ্লাই দিচ্ছে কারেন্ট, তিনি কোথা থেকে পেলেন? না, তিনি পাওয়ার হাউস সোনার মদিনা আমার রাসূলুল্লাহর হাত ধরেছে। একবার জোরে বলবেন না? আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এটার নামই হলো সিলসিলা। তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে তো? সিলসিলা কি গো, কারো তৈরি নয়। সিলসিলা কার? আল্লাহ নবীর সিলসিলা। তাহলে আমরা সিলসিলায় ফুরফুরা কেন বলি? না, আমরা পরিচিত লাভের জন্য সিলসিলা ফুরফুরা বলি। আপনি কোথাকারে মানুষ ভাই? না, ফুরফুরা সিলসিলা মানুষ। আপনি কোথাকারে মানুষ ভাই? সিলসিলায় ফুরফুরা মানুষ। অর্থাৎ মুজাদ্দিদুজ জামানের নেটওয়ার্কে আমরা আলো পেয়েছি। কি কথা বুঝতে পেরেছেন? ওই জন্য আমরা পরিচিতের জন্য সিলসিলায় ফুরফুরা বলি। তাই আপনাদের শেষ কথা, যদি nurullah Siddiqui পীরের আওলাদ, মুজাদ্দিদুজ জামানের আওলাদ আমি, হ্যাঁ ভাই আমি খারাপ বা আমি ভালো, আমার চরিত্র খারাপ আমার ভালো, কি গো যদি ভালো হয় বা খারাপই হয়, যদি কারো মনে দুঃখ কষ্ট আমার ব্যবহারে কথাবার্তায় লেগে থাকে, আপনারা কি মুজাদ্দিদুজ জামান বা আল্লাহর ওলিদেরকে কি আপনারা ভুলে যাবেন? এক কথা বলেন, ভুলে যাবেন? ভুলবেন না। nurullah Siddiqui ভালো না লাগে দূরে সরে যাবেন, আল্লাহর ওলিদেরকে মজবুত করে ধরবেন। সবাই বলুন ইনশাআল্লাহ।